আপনারা শিয়াদের সম্পর্কে কথা বলেন, ভালো করে শুনে রাখেন। এই শিয়া জানোয়ারেরা, এদের আকীদা হলো মক্কা মদিনা দখল করবে, মদিনার গোরস্থানে গিয়ে আয়েশা সিদ্দিকাকে কবর থেকে তুলে চাবুক পিটা করবে। কথা শোনেন, বোঝেন কিছু? শিয়াদের আকিদা মা আয়েশা সিদ্দিকাকে কবর থেকে তুলে তাকে চাবুক পিটা করবে। নাউজুবিল্লাহ। কেন চাবুক পিটা করবে? কারণ কি? কারণ হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিয়াদের দৃষ্টিতে চরিত্রহীনা, এদেরকে তারা মুসলমান মনে করে, তারা মুসলমান নয়। জগা খিচুড়ির ইসলাম, কালকে জগা খিচুড়ির প্রোগ্রাম হয়ে গেছে। আহলে হাদিসদেরকে কাফের বলে, হ্যাঁ, আহলে হাদিসদেরকে কাফের বলা জগা খিচুড়ি। জগা খিচুড়ি দিয়ে ইসলাম চলে না। ইসলাম চলে পিওর, সঠিক ইসলাম চলবে, জগা খিচুড়ির ইসলাম হবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন এই মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের যেই অবদান ইসলামের মধ্যে ছিল। আমরা আজকে দুই প্রকার শিক্ষা ব্যবস্থার আলোচনা করলাম, এক প্রকার বস্তুবাদী, আর এক প্রকার ভেজাল ইসলাম, আর একটা অরিজিনাল ইসলাম কোরআন সুন্নাহ ভিত্তিক। সেই শিক্ষা এখানে চালু হবে ইনশাআল্লাহ। আপনারা কি চান এলাকার মধ্যে এরকম একটি প্রতিষ্ঠান হোক? কারা কারা চান দুই হাত তোলেন, দুই হাত তোলেন, তুলে রাখেন। আল্লাহ তোমার বান্দারা চায় এখানে একটি ভালো প্রতিষ্ঠান হোক, আল্লাহ তুমি কবুল করে নাও। বাম হাত নিচে নামান, ডান হাত পকেটে ঢোকান। বাম হাত নিচে নামান, ডান হাত পকেটে ঢোকান। কার পকেটে? যার যার পকেটে সেই সেই ঢোকাবেন, ঢোকায় যে যা পারবেন এই প্রতিষ্ঠানের জন্য দান করবেন। 5,000, 10,000, 1,000, 2,000, যার যেমন সামর্থ্য আছে। যারা ওয়াদা করবেন ওয়াদা অনুযায়ী রুমাল পরে রুমাল নিয়ে ভিতরে যান, কালেকশন করেন। মা বোনেরা যারা শুনছেন তারা এই মাদ্রাসার জন্য মুক্ত হাতে দান করুন। আর যারা মোটামুটি দেবেন, ওয়াদা করবেন, তারা এখানে লেখায় দেন। 5-10 মিনিট সময় নেব, বিরক্ত করবো না আপনাদেরকে ইনশাআল্লাহ। গতকাল বগুড়ায় প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষে রাতে বাসায় ফিরতে ফিরতে, রাজশাহী ফিরতে ফিরতে ফজর হয়ে গেল, সারা রাত চলে গেল পথের মধ্যে, প্রচণ্ড ব্যথা এই বাম পায়ে। এই অবস্থায় আজকে দুপুরের ফ্লাইটে এসে নামলাম, নেমে আবার রাতের ট্রেনে আবার রাজশাহী। বেতন এই একামার খরচ বাদে ও 200 রিয়াল বেতন পায় পার মান্থ। আমি বললাম 842 রিয়াল, 842 রিয়াল তোমার বেতনের 4 গুণ স্টাইপেন্ড দেয় সৌদি সরকার আমার। তুমি অহংকার করার আমার ব্যাগে লাথি মারার কও, এই চালের বস্তা টাকা।
বোঝেন নেই? গরিব আছে কিন্তু অহংকার কমে না। ওই গরিবকে দিতে যাবেন খাবার, বলে গিলতে পারেনি তাই দিতে এসেছে। ভয় দেয় না মানুষ এখন আর। আল্লাহর নবী বললেন, আয়েশা, ঝোলের মধ্যে পানি বৃদ্ধি করে দিও, প্রতিবেশীকে একটু দিও। আল্লাহর নবীর স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন বাপের বেটি গো, যেই বাপ সব কিছু উজাড় করে দিয়েছিল দ্বীনের জন্য। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি কি এনেছো? বলছে, আল্লাহ এবং তার রাসূলকে বাড়িতে রেখে বাড়িতে যা ছিল সব নিয়ে এসেছি। ফারুক আজম বলেন, সিদ্দিক আকবরের সঙ্গে আর পাল্লা দিয়ে কোনোদিন পারা যাবে না। সিদ্দিক আকবর আল্লাহ রাব্বুল আলামিন ওনলি ওয়ান পিস বানিয়েছিলেন, ওনলি ওয়ান পারসন ছিলেন যিনি উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি, যার জীবনের সমস্ত আমল সমস্ত উম্মতের আমলের চেয়েও বেশি পাওয়ারফুল। শুধু তাই নয়, মা বোনেরা ভালো করে শোনেন, সিদ্দিক আকবরের মেয়ে, বড় মেয়ের নাম আসমা বিনতে আবি বকর সিদ্দিক। বড় মেয়ের নাম কি? আসমা বিনতে আবি বকর সিদ্দিক। মা আয়েশা সিদ্দিকার বড় বোন, তার নাম ছিল আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে বলা হতো জাতুন নেতাকাইন, দুই ফিতাওয়ালা মহিলা, দুই ফিতাওয়ালা মহিলা। দুই ফিতাওয়ালা মহিলা কেন বলা হতো? হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি যখন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে আব্দুল্লাহ বিন জুবাইরকে হত্যা করলো, হত্যা করার সময় হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি বলে, ওরে ফহিন্নির পুলা, ওরে ফহিন্নির পুলা, তোর মার পায়জামার ফিতা বাঁধার ফিতা ছিল না, এমন ফহিন্নির ঘরের সন্তান তুই। একটা ফিতা ছিঁড়ে দুইটা ফিতা বানিয়েছিল, একটি ফিতা ফেরে দুইটা ফিতা বানিয়েছিল তোর মা, তুই সেই ফহিন্নির ঘরের ফহিন্নি। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, জালেম হাজ্জাজ শোন, আমার মা দুই ফিতাওয়ালা জাতুন নেতাকাইন ছিল। আমার মায়ের জাতুন নেতাকাইন কেন বলা হলো? আমার মা জাতুন নেতাকাইন এই জন্য, হিজরতের রাত্রিতে আল্লাহ নবীর তরকারি বেঁধে দেওয়ার, খাদ্য বেঁধে দেওয়ার জন্য, আল্লাহ নবীর খাদ্য বেঁধে দেওয়ার জন্য হিজরতের রাত্রিতে খাদ্য বেঁধে দেওয়ার জন্য কোনো দড়ি সিদ্দিকে আকবরের বাড়িতে ছিল না।
হিজরতের রাত্রিতে আমার নানা আবু বকর সিদ্দিক আর আমার খালু বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করবেন। রাতের বেলায় যাওয়ার জন্য সঙ্গে কিছু খাদ্য বেঁধে দিবেন, কিন্তু খাদ্য বাঁধার কোনো দড়ি ছিল না। আমার মা পায়জামার ফিতা খুলে, সেই ফিতা ফেরে দুই টুকরা করেছিলেন। এক টুকরা দিয়ে পায়জামা বেঁধেছিলেন আর এক টুকরা দিয়ে হিজরতের রাত্রে রুটি বেঁধে দিয়েছিলেন। এই জন্য আমার মায়ের উপাধি টাইটেল হয়েছিল জাতুন নেতা আইন, দুই ফিতাওয়ালারে জালেম হাজ্জাজ শুনে রাখ। আমার মা সিদ্দিক আকবরের মেয়ে, তার পরনের পায়জামার ফিতা খুলে সেই ফিতা ফেরে দুই টুকরা করে হিজরতের রাত্রে রুটি বেঁধে দিয়েছিল। এটা তো আমার মায়ের জন্য গৌরবের ইতিহাস। বাহরাইন আমি গেলাম, বাহরাইন আমাকে ঈদের জামাত পড়াবার দায়িত্ব দেওয়া হলো। ঈদের জামাত পড়াতে গেলাম যেই মাদ্রাসার মাঠে, সেই মাদ্রাসার সাইনবোর্ডে লেখা আছে মাদ্রাসাতু আসমা জাতিন নেতাকাইন, জাতুন নেতাকাইন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাদ্রাসা। জাতুন নেতাকাইন নামটা সেখানে পেলাম। খুতবার মধ্যে, ঈদের খুতবার মধ্যে বললাম, মা আয়েশা সিদ্দিকার বড় বোন আসমা, তার নাম জাতুন নেতাকাইন, দুই ফিতাওয়ালা। হিজরতের রাত্রিতে পায়জামার ফিতা খুলে ফিতা ছিঁড়ে দুই টুকরা করে, ফিতা ফেরে দুই টুকরা করে এক টুকরা দিয়ে পায়জামা বেঁধেছিলেন আর এক টুকরা দিয়ে রুটি বেঁধে দিয়েছিলেন। সর্বোচ্চ বিলিয়ে দিয়েছেন তারা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এমন বদান্যতার অধিকারী ছিলেন, দান করতে করতে সারাদিন দান করলেন, অসংখ্য সম্পদ, কিন্তু সন্ধ্যার সময় ইফতার করার মতো কোনো কিছু খাবার তার বাড়িতে নেই। মা আয়েশা সিদ্দিকা, আপনারা শিয়াদের সম্পর্কে কথা বলেন, ভালো করে শুনে রাখেন। এই শিয়া জানোয়ারেরা, এদের আকীদা হলো মক্কা মদিনা দখল করবে, মদিনার গোরস্থানে গিয়ে আয়েশা সিদ্দিকাকে কবর থেকে তুলে চাবুক পিটা করবে। কথা শোনেন, বোঝেন কিছু? শিয়াদের আকীদা মা আয়েশা সিদ্দিকাকে কবর থেকে তুলে তাকে চাবুক পিটা করবে। নাউজুবিল্লাহ।
কেন চাবুক পিটা করবে? কারণ কি? কারণ হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিয়াদের দৃষ্টিতে চরিত্রহীনা, এদেরকে তারা মুসলমান মনে করে, তারা মুসলমান নয়। জগা খিচুড়ির ইসলাম, কালকে জগা খিচুড়ির প্রোগ্রাম হয়ে গেছে। আহলে হাদিসদেরকে কাফের বলে, হ্যাঁ, আহলে হাদিসদেরকে কাফের বলার জগা খিচুড়ি। জগা খিচুড়ি দিয়ে ইসলাম চলে না। ইসলাম চলে পিওর, সঠিক ইসলাম চলবে, জগা খিচুড়ির ইসলাম হবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন এই মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের যেই অবদান ইসলামের মধ্যে ছিল। আমরা আজকে দুই প্রকার শিক্ষা ব্যবস্থার আলোচনা করলাম, এক প্রকার বস্তুবাদী, আর এক প্রকার ভেজাল ইসলাম, আর একটা অরিজিনাল ইসলাম কোরআন সুন্নাহ ভিত্তিক, সেই শিক্ষা এখানে চালু হবে ইনশাআল্লাহ। আপনারা কি চান এলাকার মধ্যে এরকম একটি প্রতিষ্ঠান হোক? কারা কারা চান দুই হাত তোলেন, দুই হাত তোলেন, তুলে রাখেন। আল্লাহ তোমার বান্দারা চায় এখানে একটি ভালো প্রতিষ্ঠান হোক, আল্লাহ তুমি কবুল করে নাও। বাম হাত নিচে নামান, ডান হাত পকেটে ঢোকান। বাম হাত নিচে নামান, ডান হাত পকেটে ঢোকান। কার পকেটে? যার যার পকেটে সেই সেই ঢোকাবেন, ঢোকায় যে যা পারবেন এই প্রতিষ্ঠানের জন্য দান করবেন। 5,000, 10,000, 1,000, 2,000, যার যেমন সামর্থ্য আছে। যারা ওয়াদা করবেন ওয়াদা অনুযায়ী রুমাল পরে রুমাল নিয়ে ভিতরে যান, কালেকশন করেন। মা বোনেরা যারা শুনছেন তারা এই মাদ্রাসার জন্য মুক্ত হাতে দান করুন। আর যারা মোটামুটি দেবেন, ওয়াদা করবেন, তারা এখানে লেখায় দেন। 5-10 মিনিট সময় নেব, বিরক্ত করবো না আপনাদেরকে ইনশাআল্লাহ। গতকাল বগুড়ায় প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষে রাতে বাসায় ফিরতে ফিরতে, রাজশাহী ফিরতে ফিরতে ফজর হয়ে গেল, সারা রাত চলে গেল পথের মধ্যে, প্রচণ্ড ব্যথা এই বাম পায়ে। এই অবস্থায় আজকে দুপুরের ফ্লাইটে এসে নামলাম, নেমে আবার রাতের ট্রেনে আবার রাজশাহী।